নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকে এই বিষয়টা আলোচনা হচ্ছে কি, আপনি যদি গ্রাম বাংলায় থাকেন তো কি ব্যবসা করবেন, এখন গ্রাম বাংলায় ট্রেন্ডিং এ কি ব্যবসা চলছে, এইটি নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা খুব ভাইটাল হবে, প্লিজ পুরোটা আপনি মন দিয়ে দেখবেন। আপনি আপনার মার্কেটের মেন পজিশনে আপনি একটা ছোট্ট দোকান নিন, দোকান নিয়ে আপনি ওখানে online business শুরু করুন। তো এর জন্য আপনাকে কি কি লাগবে? প্রথমে লাগবে একটা আপনার কম্পিউটার, একটা ভালো কম্পিউটার নিন, একটা জেরক্স মেশিন নিন, আর একটা আপনি প্রিন্টার মেশিন নিন। এই তিনটা জিনিস খুব প্রয়োজন। এই তিনটে জিনিস নিয়ে আপনি বিজনেসটা শুরু করুন, দেখবেন পার ডে আপনি হাজার থেকে দু হাজার টাকা আরামসে আপনি ইনকাম করতে পারবেন। এখন যুগটা অনলাইনের, এতে আপনি অনলাইনে প্রচুর কাজ করতে পারবেন, কাজ করে আপনি শেষ করতে পারবেন না। আপনি প্রথমে আপনি আপনার সেই শপ থেকে এক জেরক্স করবেন, এটা কমন জিনিস সবাই জানে। এবার আপনি প্রিন্ট আউট, আপনি আপনার মেশিন থেকে প্রিন্ট আউট বের করবেন। তো পার প্রিন্ট আউট আপনার দশ থেকে পনেরো টাকার মধ্যে আপনি দিতে পারবেন। আপনার সেখানে আপনি ফটোকপি আপনি বের করতে পারবেন, ফটোকপি এর জন্য কিন্তু আপনাকে একটা ক্যামেরা লাগবে। ক্যামেরা দিয়ে আপনি কম্পিউটারের মাধ্যমে আপনি ফটোকপি বের করতে পারবেন। এটা গেল নর্মাল জিনিস। প্রথমে আপনাকে কি বললাম, জেরক্স করতে পারবেন, নাম্বার টু প্রিন্ট আউট বের করতে পারবেন, এবং প্রিন্ট প্রিন্ট মেশিনে আপনি কালার জেরক্সও করতে পারবেন। নাম্বার থ্রি, আপনি সেখান থেকে ফটোকপিও বের করতে পারবেন। আপনার স্পেস যদি একটু বড় থাকে তো সেখানে আপনি সাইবার ক্যাফে হিসেবেও ব্যবহার করতে পারবেন। আপনাকে তখন আপনাকে মিনিমাম চার থেকে পাঁচটা কম্পিউটার কিনতে হবে, তবে আপনি সাইবার ক্যাফেও সেটা করতে পারবেন। একই দোকানে চার রকম ব্যবসা হলো। তারপর আপনি অনলাইনে কি করবেন, গ্রামের দিকে প্রচুর জমি জমার ঝামেলা থাকে, তো আপনি দলিল, পর্চা, রেকর্ড এগুলো কিন্তু আপনি অনলাইন থেকে প্রিন্টিং করে বের করতে পারবেন। আপনার হয়তো খরচা হবে পাঁচ টাকা, কিন্তু সেখান থেকে আপনি একশো টাকা নিতে পারবেন এবং মানুষ হাসতে হাসতে দিয়ে দিবে। জমির যাবতীয় তথ্য, ডেট, দলিল, খাজনা, পর্চা এখন সমস্ত কিন্তু অনলাইনে পাওয়া যাচ্ছে। তো আপনাকে এই বিষয়ে সাময়িক আপনাকে জ্ঞান থাকা দরকার। তারপরে আপনি পঞ্চায়েত এরিয়া হলে trade licence অ্যাপ্লাই করতে পারবেন, trade licence বানাতে পারবেন, trade licence রেনুয়াল করতে পারবেন।
নাম্বার টু, তারপরে আপনি অনলাইনে মানি ট্রান্সফার করতে পারবেন। কেউ হয়তো টাকার প্রয়োজন, আপনি এখন বিভিন্ন সিস্টেম হয়েছে, ফোনপে, জিপে অনেকে নিয়ে আসে, তো আপনি কিছু কমিশন রেখে সেখানে আপনি নগদ ক্যাশ দিতে পারবেন। কেউ হয়তো ফোনপেতে আপনাকে দশ হাজার টাকা নিল, আপনি একটা ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট আপনি আপনার মতো করে আপনার এলাকায় একটা কমিশন রেখে আপনি ফোনপে, জিপে থেকেও একটা ভালো ইনকাম করতে পারবেন। এইরকম অজস্র অজস্র আপনার অনলাইনে কাজ করা যায়। যেমন fassai licence, যাকে ফুড লাইসেন্স বলে, যারা বিভিন্ন রকম খাবার দোকান করেছে তাদের এখন সরকার থেকে ফুড লাইসেন্স বাধ্যতামূলক করেছে, তো আপনি ফুড লাইসেন্সও বের করতে পারেন। তো এই একটা দোকানের মধ্যে আপনি অনেকগুলো আপনি ইনকামের রাস্তা করতে পারেন। নাম্বার ওয়ান, জেরক্স মেশিন থেকে আপনি জেরক্স করতে পারেন, প্রিন্ট মেশিন থেকে আপনি বিভিন্ন প্রিন্ট করবেন, কালার প্রিন্ট বের করবেন, ফটো প্রিন্ট করবেন, এটা করতে পারেন। তারপর আপনি আপনার সাইবার ক্যাফে চার পাঁচটা আপনি কম্পিউটার করলে আপনি সাইবার ক্যাফে খুলে যেতে পারেন, সেখানে আপনাকে প্রতি ঘন্টায় আপনি টাকা পাবেন। তারপরে যাবতীয় আপনার অনলাইন এখন যখন যত পরীক্ষার ফর্ম ফিল আপ থেকে শুরু করে টোটালটাই আপনার অনলাইনে করা হচ্ছে। তো গ্রামাঞ্চলে সাইবার ক্যাফে বলতে খুব নগণ্য। আপনি যদি সাইবার ক্যাফে টাইপের কিছু একটা শপ করে নেন, তবে আপনি সেখানে আপনি আপনার পরীক্ষার form fill up, result আউটের দিন রেজাল্ট দেখাতে পারবেন, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার ফর্ম ফিল আপ করাতে পারবেন, বিভিন্ন যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে বিভিন্ন কলেজে ফর্ম ফিল আপ করে আপনি সেখানে করতে পারবেন। তো এখান থেকে একটা ভালো ইনকাম আসে এবং নগদ ইনকাম আসে। শুধু আপনি জাস্ট আপনার ইন্টারনেট খরচ হবে, এতে আপনার একটা ওয়াইফাই নিয়ে নেবেন, বিভিন্ন কোম্পানির ওয়াইফাই চলছে, একটা ওয়াইফাই নিয়ে আপনি এই সিস্টেমটা একটু পরিচালনা করতে পারেন। আপনার মূলধন বলতে ম্যাক্সিমাম যদি আপনি সাইবার ক্যাফে পর্যন্ত করতে পারেন, তাহলে আপনার এক লাখ টাকা পুঁজি প্রয়োজন মিনিমাম। ওতে আপনার একটা কম্পিউটার হয়ে যাবে, একটা প্রিন্টিং মেশিন হয়ে যাবে, আর আপনার একটা ক্যামেরা লাগবে যদি আপনি ফটো তোলার ব্যবসা করেন। তো এই যাবতীয় তথ্য আপনাকে একটা দোকানের মধ্যে রাখতে হবে এবং আপনাকে ভালো করে প্রচার করতে হবে এবং আপনার দোকানের বাইরে আপনি যে যে কাজগুলো করবেন সেগুলো ভালো করে লিখে দিবেন যে এখানে জেরক্স হয়, প্রিন্ট আউট করা হয়, ছবি তোলা হয়, trade licence করা হয়, fassai licence মানে ফুড লাইসেন্স করা হয়, জমি জমার কাজ করা হয়, এগুলো আপনি বসে কিন্তু অনায়াসে করতে পারবেন এবং পার ডে এক থেকে দুই হাজার টাকা আপনি বসে বসে ইনকাম করতে পারবেন। আপনাকে শুধু একটু সাময়িক একটু বুদ্ধির প্রয়োজন। দু তিন মাস আপনি কোনো বেসিক ট্রেনিং নিয়ে নিন কম্পিউটার সেন্টার থেকে, তবে আপনি এই ব্যবসা আরামে করতে পারবেন। এই ব্যবসা করতে আহামরি কোনো বুদ্ধি লাগে না। একটু দু তিন মাস একটু কম্পিউটারের ন্যূনতম নলেজ থাকলে আপনি এই ব্যবসা করতে পারেন। এখন যাবতীয় কাজ আপনার অনলাইনে হচ্ছে, তো এই অনলাইন ব্যবসা করে আপনি কিন্তু প্রচুর প্রচুর টাকা কামাতে পারবেন। আপনাকে কিন্তু দোকানটা নিতে হবে মেন মার্কেট প্লেসে, যেখানে প্রচুর লোকের যাতায়াত হয়। গ্রামের কোনো এক জায়গায় নিলে চলবে না, গ্রামের মধ্যে যে জায়গাটা মানে যেখানে মার্কেট প্লেস, অনেক লোকের যাতায়াত সমাগম হয়, সেখানে আপনি ভাড়ায় ছোট্ট ভাড়ায় একটা দোকান নিয়ে নিন, নিয়ে এই ব্যবসা শুরু করুন। দেখবেন প্রতি মাসে আপনার পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা ইনকাম হয়ে যাবে, আপনি যদি প্রপার ওয়েতে করেন এবং সবার সঙ্গে ভালো ব্যবহার করেন। এছাড়াও অনলাইনে আরো প্রচুর প্রচুর জিনিস করা যায়, যেমন আধার সংশোধন, এ একটা ভালো ব্যবসা কিন্তু। এখন প্রতিটা লোকের আধার কার্ডে ভুলভাল তথ্য থাকে, হয় নামের ভুল, বাবার নাম ভুল, পদবি ভুল। তো আপনি আধার কার্ড যদি আপনি সংশোধন করেন তো আপনি ভালো প্রফিট করতে পারবেন। তো এই আইডিয়াটা যদি আপনার ভালো লাগে, আপনি এসব ব্যাপারে কোন মেশিন কোথায় পাবেন আমাকে কমেন্ট করলে আমি আপনাকে বলে দেবো। কলকাতা থেকে আপনি এই মেশিনগুলো খুব সস্তায় এবং কোম্পানির ব্র্যান্ডের মাল কোত্থেকে পাবেন আমি আপনাকে ডিটেলস বলে দেবো, আপনি সেখান থেকেও নিতে পারেন অথবা আপনি আপনার নিজের সোর্সে পেয়ে যাবেন। বিশ্বাস করুন, এই ব্যবসা করুন, প্রতি মাসে আপনি পঞ্চাশ থেকে আশি হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এই ব্যবসা আপনার মানে খাওয়া দাওয়ার টাইমও পাবেন না, এত প্রফিট। বা একটু আপনাকে সময় দিতে হবে। আপনি একাই এই ব্যবসা পরিচালনা করতে পারবেন। ধৈর্য ধরে কাজ করতে হবে, লোকের সঙ্গে হেসে কথা বলতে হবে এবং সবার সঙ্গে গুড রিলেশন রাখতে হবে। আপনার দোকানে এত লম্বা লাইন পড়বেন যে আপনি নিজে কাজ করতে পারবেন না, হাঁপিয়ে উঠবেন। তো এই ভিডিওটা যদি আপনার পক্ষে যদি হেল্পফুল লাগলো, ভালো লাগলো, তো প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।